একখানো আছে নাইল্লা পাতা আর একখানো তিতা করলা পাতা আর কি। তো তিতা করলা পাতাটা সীমা একটু পছন্দ করে আর কি। আজকে গাছ থেকে তিতা করলা পাতা তুলে লইছে আর কি। নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা দুপুরের রান্না শুরু করে দিছে। আজকে আমার একটু মনটার মধ্যে বেশি কষ্ট, কষ্ট বলতে মনে করেন যে একটা জিনিস লালন পালন করলে তার লাগে তো কষ্ট লাগেই। তো মনে করেন আজকে 2-3 মাস, 2 মাসের উপরে ধরে তো মরিচ ক্ষেতটার মধ্যে একটু কষ্ট করতেছি। মরিচ গাছটি একেবারে টুন্ডা লাগিয়া মাঝে মাঝে কোনো গাছ মরে যেতেছে গা। তো এই কারণে মনটার মধ্যে একটু কষ্ট আর কি। সকাল থেকেই মনটা ভালো না। 15-20টা গাছ আপনার এইভাবে আপনার টুন্ডা লাগিয়ে করতেছে। ওষুধ দিলাম আজকে স্প্রে করিয়া প্রায় 2 ঘন্টা পরে আপনার অতরি গাছ আপনার প্রায় 300-র উপরে সব মিলাইয়া গাছ একটু একটা একটা করে স্প্রে দিলে সময় তো লাগে। সবটির মধ্যে স্প্রে করে দিছি ওষুধ। আজকে গেছিলাম মোহনগঞ্জে, মোহনগঞ্জ থেকে আপনার কিছু ওষুধ আনছি, ওষুধ দিয়ে এনে ব্যবহার করতেছি, দেখি টুন্ডাটা নি সারে, কারণ খুব কষ্ট লাগে। টাকাটা বড় বিষয় না, কষ্টটা তো মনে করেন যে একেবারে মাথার ধরে লাই। শুরুর দিন থেকে অন পর্যন্ত অনেকটা কষ্ট করছি। অন গাছটি যদি মাঝপথে আয়া যদি গাছটি একটু ডিস্টার্ব দেখা দেয়, তাহলে মনের মধ্যে বিরাট কষ্ট লাগে। শীত তো তেমন বেশিও নাই এখন এইবার।
এবার তো শীত নাই, বলতে নাই।
শীত নাই। মনটাই খারাপ হয়ে যায় কিন্তু গাছটি এরকম দেখলে।
মানে শীত থাকতো তাহলে বাদ দেবো, শীতের মধ্যে।
শীতের মধ্যে আমি বুঝি না।
আমরার মধ্যে এই তো আমরা বেশি আশা করে লাগাই যে, হ্যাঁ। আমরা সাথে এরকম।
মানুষের ক্ষেত দেখি কত ফোন না এটা এটা। আর মানুষে এটাও ঠিক আছে সীমা, মানুষে যে পরিমাণ সার বিষ এটা এটা দেয়, এটা তো আমরা দেই না, কারণ আমরা চিন্তা করি নিজেরা খাইয়াম।
হ্যাঁ, দেয়, দেয়, অন্য কিছু তো দেয়। হ্যাঁ। আমরা তো তা দেওয়া হয়
না। তারা গাছ বালা রাখার লেগে কত কিছু ব্যবহার করে, না না আমরা অতটা ব্যবহার করতাম কি লেগে, নিজে খাইয়াম গো।
তাইলে আর ধরো বটবটি গাছটি কবে থেকে লাগানো হয়েছে, বটবটি আছে না তো বটবটি খাইয়া কুলাইতাম না এইভাবে।
না। হ্যাঁ।
আমি কইছি বটবটি গাছ এতটা আমরা খাইয়া কুলাই যেতাম, বটবটি গাছ একটু।
হ্যাঁ, এটাই তো।
না।
কিতা হয়েছে অর্ক? কিতা সমস্যাটা কিতা? মিলে জিল্লা গেল? খেলা কথা বলতো না? হ্যাঁ?
ওই যে রাজদীপ।
রাজীব কথা বলবে না এর সাথে?
আমি এর সাথে কথা বলবো।
বলবে? মানে কিতা হয়েছে অর্ক? কিতা সমস্যাটা কিতা? হ্যাঁ? তো জেরাটে দে, তো জেরা ঠিক করে দিব না একটু। পাতার জালে একটা সমস্যা আছে।
জল ঠেলা দিয়ে রাখুন লাগে।
এই যে সামনে সামনে আন নিল। আচ্ছা, লাকড়ি ই হলো না। একটা বস্তা দিও সীমা, দোকানে কটা কার্টুন আছে দিল এমনি।
কার্টুন দিয়ে জ্বালতো না। আমি তো পাতা এক সাইডে দিয়ে দি ফুরাইলে মনে করো রান্না ঘরটা একটু হালকা হয়ে যায়। তো রান্নাঘরের আবর্জনা হয়ে যেত।
পাতাটি ফুরে এলে তো শেষ হয়ে যাবে। আর যে পরে পাতা না থাকলে পরে লাকড়ি জাল ধরানো যাবে। একটা পড়া হয়ে গেছে, চলে।
নামালবা। কি এর গুঁড়া আনছো? চাউলের গুঁড়া?
হ্যাঁ, চালের, সিদ্ধ চাল আর আতপ চালের গুঁড়া।
আর হলদি?
হ্যাঁ, হলুদ লবণ দিয়া খিচুড়িটা বানাইছি।
এই, দুষ্টামি করিস না, দুঃখ আইবে। কইছিলাম না লাকড়ি দিয়া করি আলতা, আমি ভালা আছি, লাকড়িটাই ভালা আছে।
দেখি, তরকারি দেখি,
নাইলে এটাতে দেরি হইব।
হ্যাঁ।
পাতার জালে হইছে ভাত রান্ধন, বুঝছো?
ভাত তো নামাই নিছি।
না, কইছি পাতার জালে হইছে ভাত রান্ধন, আর তরকারি মরকারি এটা সময় লাগে মেলা।
হ্যাঁ।
এটা না নিপে যাবো গা। পাতার জাল সবসময় ভালা ধরে না। আমি যখন আগে গরু পালতাম না, তখন গরু মাঝে মাঝে এরকম হইতো না যে আপনার একদিন খাইতো আর একদিন হয়তো খাইতো না, এরকম সমস্যা কিন্তু হইতো। তো এডি হইলে পরে একবেলা যদি না খাইতো না গরুটা, তাহলে একেবারে মন খারাপ হয়ে যেত। কারণ যারা গরু বাছুর পালে তারা কিন্তু এই সম্বন্ধে জানে, গরুটা যদি একবার না খায় তাহলে মন মেজাজ খারাপ থাকে। আমারও সমস্যাটা হইলো কি জানো, একটা জিনিস শখ করে করছি বা কষ্ট করে করলাম, ডেইলি এটার মাঝে শ্রম ঘাম দিই, একটা গাছ এরকম মনে না, মনটাই কীরকম হয়েছে। আর আজকে ভিডিও করারও আপনার উৎসাহ পাইতেছি না। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা আশীর্বাদ করেন কষ্টের গাছটি যাতে, আমি তো আসলে সারা বছর আপনার, গতবার সারা বছর ভরাই আপনার কাঁচামরিচ মনে করেন যে শুকনা মরিচ আপনার খাইছি, আবার ওহনও শেষ হয়েছে না, আর কয়েকদিন বোধহয় যাইব। তো ফসকৃষি করলে যদিও ওখানে মনে করেন যে আমরা এদিকে সবজির দাম তুলনামূলকভাবে অনেক কম, কম বেশি দাম যায়। ধরুন ওখান থেকে পিছনে যদি 1-1.5 মাস 2 মাস আগে যদি চিন্তা করেন, তাহলে মনে করেন যে সবজির দাম আগুন গেছে। বাজারের একটা মিনি ব্যাগ ভরিয়ে আনলেই 200 টাকার বাজার লাগছে কাঁচা বাজার। এই ঈশান, তুমি কিতা রয় না? যাও, যাও, সাবধান। এই, তুইও যা, তুইও যা। হ্যাঁ, যাও, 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 যাও। ইন্দা, ইন্দা, ইন্দা দেওয়া নাই যে জঙ্গলের মধ্যে মাইনষে যায়, বেকলটা। যাও, যাও গা। হ্যাঁ, ঈশান, যাও। হ্যাঁ, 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 যাও, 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 যাও। না, না, পাখি মারন নাই। এটা গুলাগুলি তো ফলাই, যাও। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, সীমা হনে এই গুলশা মাছ দিয়া রান্না করবো আপনার সিম, ডাটা আর হলো আলু দিয়া আর কি। তোর কিতা হইছে? খেলা? এটা খেলা? এই একটা রাজান পড়ে আছে গা। সময়টা কিবা কিবা যাইতেছে গা, টেরই পাওয়া যাইতেছে না। সকাল থেকে বিষ টিষ দিলাম কে তো। এই ভাই, সময়টা গেছে। হ্যাঁ।
টমেটো ওয়েস্ট সময়
এটাই। এটা ভালো হয় না বেশি একটা।
বড় বড় বেগুন পাতা যদি সাদা দিত।
দিয়ে আপনি দেখি, আজকে তো মাত্র একখানা বিষ টিষ দিলাম।
আরেকদিন সকালে উঠে বেগুন পাতা সারাই দিই।
হ্যাঁ।
সম্বার দিয়ে দিতেছি। মশলাটা কষাই।
লাড়ি শেষ।
আর দুটো লাকড়ি।
হ্যাঁ?
লাকড়ি লাগবো।
দুইটা?
হ্যাঁ।
সীমারে দুইটা লাকড়ি নিয়ে দিই একটু। বেদনাটা একটু কমছে সীমা? তো সীমার হঠাৎ করে আর কি আপনার ফুরা হয়েছে মনে হয় এটা, না দাউদ?
ফুরাও না, দাউদও না।
মেলাটা জায়গা জুড়ে আপনার একটা ক্ষতর মতো হয়েছে, লাল হয়ে গেছে গা। তো একটা ফুরাও বোঝা যায় না, এটা দাউদও বোঝা যায় না, হঠাৎ করে এটা ফাঁকিয়ে গেছে গা। তো মানে এটার কারণে কালকে রাত্রে থেকেই সীমার শরীরটা জ্বর জ্বর আর বেদনা। সকালে বড়ি অবশ্য খাইছে, দেন ব্যথাটা কমতাছে না আর কি।
কাশি দিলে বুঝতে পারছি না। কাশি দিলে আর নত হইলে আরো বেশি
রান্নাটা শেষ করে বাবা একটু গিয়া শুয়ে থাকে। ইলা ভাত টাত খাইতে পরে ওষুধটি খাই লাগে। ইয়া করিও, ওই রোলাক বড়ি আর একটা আছে, রোলাক বড়ি আর একটা খাই লাইও, তাহলে দেখো না বেদনাটা কমে যাবে। আর রাত্রে পরে আমি অ্যান্টিবায়োটিক আনবাম না। শুকাই যাইব। এটা একটা কাজ করেছে সীমা, একটু টিপ দিয়ে দেখে ভিতরে পুঁজটা যদি বাইরিয়ে পড়ে তাহলে ভালো হইব সবচেয়ে বেশি।
ছোট ছোট গুড়া গুড়া।
তো যাই হোক, না, এই প্রসঙ্গটা আমি টানলাম হয় না, কিন্তু আপনার যে সীমার যে কথা টথা কম কইতাছে, আপনারা হয়তো অনেকেই ভাববেন যে মন খারাপ হয়ে রইছে কেরে। আমি এই কথাটা টানতে আসলাম না, অনেকেই বলতে পারেন যে এই কথাটাও কি টানন লাগে। তো সীমার যে দেখেন না, মনটা মরমর হয়ে পড়েছে, তার কারণ হলো যে এটা ব্যথা করতেছে, একটা পুরার মতো হয়েছে না, এই কারণে আর কি। তো আপনারা তো ভাবতেই পারেন, কারণ মাঝে তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনাদের কারণ সীমার শরীরটা ভালো না তো, মানুষের শরীর তো আর সবসময় সমান থাকে না, আমরা তো রক্তে মাংস মানুষ, সবসময় তো আর শরীর ঠিক থাকে না, মানুষের মনও সবসময় এক থাকে না। এই অর্ক, কাজ করিস না, কাজ করিস, সাবধান। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। তো বৌদি রান্না শুরু করে দিছে, নিরামিষ আর হলো আলু ভাজি আর কি রান্না করবো আজকে। চৈতির মাটা কয়, ভাই, খার হইলেও বাবা ই হয়ে রে, বাজ্য রে শুইল। এই যে গুসলা ঘর, নয়ে নয়ে যাওন লাগে, নয়ে নয়ে এমন লাগে যে বাইদ্যা বাইদ্যা বেটাইন্তের ঘর আছে না, এরকম। হ্যাঁ, বাইদ্যা নিরা বুঝছো, এরা এই একটা ঘরের মধ্যে 20 বছর, 30 বছর কাটায় এলায়, বুঝছো? অভ্যাসী। নৌকার মধ্যে, এক নৌকার মধ্যে সারা জীবন আছে, এমনও লোক আছে সারা জীবন। এই যে আপনার মেয়ে আসছে, কি কইতো দেখেন। হ্যাঁ। হ্যাঁ, বুঝে না, তুমি কি বুঝো না?
ওষুধ গেলে পরে ব্যাগটা দোকান লাগে।
হ্যাঁ, দোয়ানি লাগবো। আর এটা ফুলাফানদের সাথে পারতা না, বুঝছো? এটা ফুলাফান, এটা ফুলাফানরে ধরবই। মানে এটা কি, এই যে মামার ছোট্টটা সেরা, মানে এ কি এর ভিতরে কি এর জ্ঞানটা আছে যে এই তো সবাই মিলে খেলতেছে। আর এর বাপ যে মরছে, এ তো বিষয়টা বুঝেই না।
হ্যাঁ, মনে হয় এর বাপ আছে।
হ্যাঁ, কালকেও হের মারে বুলি কইতাছে, কয়, "মা, বাবার ধারে গিয়া কই আমার বিস্কুট কিনা দিত, কয়দিন ধরে আমার বিস্কুট দেয় না।" হ্যাঁ, অন মনে করে, এ তো ফুলাফান মানুষ। আসলে এর মতো, হ্যাঁ, এ যখন আর একটু বড় হইব, তখন গিয়া জ্ঞান বুদ্ধিটা হইব। এই বয়সে বাবা হারাইছে, বাবাটা কারে দিব, শেষ হইল। আসলে সীমা, একটা জিনিস কি, স্বামী তোমার যদি পঙ্গুও থাকে, তাও একটা তোমার ঠিকানা আছে যে আমার স্বামী বাচ্চা আছে, আমার স্বামী অসুস্থ। কথাটা বুঝছো? যখন
হ্যাঁ, সব শেষ হলে কই যে যাইবো?
এটার তো কোনো স্টেশন। মানে এই বেটি তো এই বেটির ভবিষ্যতের লাগিয়া মনে করো যে একানো একানো তো বাইরে নি লাগবো, ছেলেটার ভবিষ্যতের কথা চিন্তা করে।
কইছে, হ্যাঁ, মাত ধরে দিয়া
গার্মেন্টসে ঢুকে মানে এছাড়া তো আর রাস্তা নাই। এরপরে তো খালি বাসাত, এরপরে
তো মানুষে নানান তো নানান ভাই কথা কয়।
হ্যাঁ।
কিন্তু যে যেরকম সে জানে,
হ্যাঁ। না, আমি কই, আমি বুদ্ধি, আমি ব্যক্তিগতভাবে কিতা মনে করি জানো? হেলা যদি মনে করো ছেলেটা তাইলে মার কাছে দিয়া, পরে যদি মনে করো যে গার্মেন্টসও ঢুকি করে, অথবা ঢাকা শহরে তো কোনো কাজের অভাব নাই, হেলার বোন বুলি গার্মেন্টসে চাকরি করে না কিতা, আছে না? হ্যাঁ?
সুপারভাইজার।
তে সুপারভাইজ না সুপারভাইজার? আচ্ছা, যেটাই হোক, যে বাইজার এইটা হোক, কিন্তু আমার প্রশ্নটা হইলো কি, হেলা যদি গিয়া হেলার বোন জামাইয়ের বা বোনের সাথে যদি যোগাযোগ করে যদি গিয়া ঢুকি তারে, বুঝছো? তাহলে হেলার লাগি সবচেয়ে ভালো হইব, কারণ এই ছেলেটার ভবিষ্যৎ আছে না।
সারা চিন্তা করি তো যাই।
হ্যাঁ। কারণ
গার্মেন্টসটা না থাকলে মানুষে তো কি করলো?
আই সর্বনাশ, একটার মাথা আর একটা খাইলো।
খাইলো, গার্মেন্টস অনেক মানুষে ই হইছে কিন্তু। ঋণগ্রস্ত লোকেরা ঋণ দিয়া ই হইতেছে, ভালো হইতেছে।
হ্যাঁ।
মানুষের ঋণ টিন করে তো গার্মেন্টস।
আর একলা চাকরি করে গার্মেন্টসে কিছু করতে পারত না।
দুইজন তিনজন একসাথে লাগলে সে গার্মেন্টস।
গার্মেন্টস হইছে তিন চার জনের লাগে, একলা কিচ্ছু করা সম্ভব হয় না। একলা খালি যাই।
তো আছে সাথে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
না, সব দিক দিয়ে সুবিধা আছে, তাহলে তো ভালো হয়েছে।
না, এনে একটা কথা কি জানো, যে চৈতির মা যে তার বাবার বাড়িত থাকে, হেন কিন্তু তোমার আত্মার যে একটা তৃপ্তি, এই তৃপ্তিটা কিন্তু পায় না। চৈতির মারে তো ইচ্ছা করে না আমি আমার স্বামীর ভিটার মধ্যে থাকি, কিন্তু এখন স্বামী তো সারাদিনে কামাই আনে 200-300 টাকা, এটা দিয়ে তো সংসার চলতো না। এখন বেটি কি আর ফারিদ পক্ষে এক সিরির লেখাপড়া, ছেলেটার ভবিষ্যৎ, এখন বাহির বাড়িতে গিয়া পড়ে থাকে, মানে এছাড়া আর করবো কিতা? এখন চন্দন দারে যে বাপ তাহলে মাথার উপরে দেহ আছে।
তারপরে তো বাপটা তাহলে তারা যে দুই বোন আছে, বোন বোনের মতন মন লাগে।
হ্যাঁ।
দুইটা বোন হয়েছে যে কিন্তু ভালা, তুই এনে থাকতে থাক, আমরা কোনো অংশীদার নিতাম না।
হ্যাঁ। থাকতে থাক। এই তো।
তারা তো ভাই নাই।
হ্যাঁ।
তুই এনে তুই যেমন এমন অবস্থা তুই হচ্ছে, তো আমরার কোনো দায়ভার নাই বাপের উপরে, তোর এই যাতে দেখে।
হ্যাঁ, এটাই তো। না, বোনটিও তো বোনের মতনই।
বোনের, আর অন্য সব বোন যে আছে, কে রে, হ্যাঁ রে দেখলো, আমার কম দেখলো।
হ্যাঁ।
এটা হয় কিন্তু।
ওই।
বোন বোনের মতন ওর লাগে, চলে যায়।
না, তোমার এই যে চৈতির মা যে আলাপ করে, ওই কয়, "ভাই, বিশ্বাস করতে না, আমার বোন জানি আমার যে পরিমাণ দেখা দেখে, আমার বোন জামাইরা, এই দেখা কেউ দেখতো না।" দেখবে, আর যার কেউ নাই, তার ভগবান আছে তো সীমা। এটা একটা কথা, যার কেউ নাই, তার ভগবান আছে উপরে। এটা একটা কথা মানন লাগবে।
ভগবানই আছে। কেউ কেউ রেখে আটকে ভগবান একবার না একবার চালাই।
না। হ্যাঁ। তবে তোমার নিয়তটা যদি সঠিক থাকে, তাহলে হইব। তবে সীমা, একটা জিনিস কি, চৈতির মা তো জীবনে কম কষ্ট করছে না, গার্মেন্টসে চাকরিও করলো, কইরা কিছু টিয়া পয়সা জমাইছেন, পরে বেটার আত কাটনের সময় এনেও তো ডাললো।
এই টিয়া তো শেষ।
শেষই ফেললে।
পারলে আছে পারলে কিছু টিয়া, এটিতে কিছু হইতো না।
এটিতে কিতা হইব? তুমি ধরো 20,000, 40,000 টিয়া আছে, এটি দিয়ে জীবনে কিতা হতে পারবো? একটা বিয়া শাদী নামাইতে গেলে কম টিয়ার দরকার, ছেলেটাও বিয়ার উপযুক্ত হইতেছে। আর এই যে আমার যে ভাই আছে, এ তো খালি ভগবানের বাড়ি চায় তাই, কারণ এছাড়া আর করবো কিতা? কারণ বেটার একজনে লইতে চায় না কাজে কামে, আতো ফাও ধরে একবারে বাউ হরিয়া পরে গেল। আসলে এরার জিনিসটা, এর ভগবান খালি এরার ইয়াটাই খালি চিন্তা করি যে ভগবান এরা টিয়া দিছলা না, আতটা তো দুইটা দিতা, একটা হাত নি লাগা।
একটা হাত গেছে।
হ্যাঁ।
মানুষে তো এমনি ধূমপান তো সবই করে, কিন্তু এমন অবস্থাতে
এটা ধূমপানের থেকে না, এটা হয়তো কি হয়েছে জানো সীমা, এটা ডাক্তারে কইছে যে তার যে রগগুলা আছে আতের, এই রগগুলা তোমার মানে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে গেছে গা, বুঝছো? পরে কিতা জানি ডুহা খাইছিন, এই ডুহার থেকে মানে কাটতে গেছিন গা আর কি, হ্যাঁ, গুরুত্ব দিছে না খুব একটা বেশি। কোনো কপালে যদি তাহে, তে বনবাজ্যও কিন্তু আয়ে।
যে মিতুর বাপটা।
হ্যাঁ, মিতুর বাপের কি হয়েছিল? মিতুর বাপে একটা উষ্টা খাইছে, উষ্টা খাইয়া কি মানুষ মরে যায় গা?
গরু ফাড়া দিছে।
হ্যাঁ?
গরু ফাড়া দিছে।
গরু ফাড়া দে, এটা ভালো হয়েছিল, পরে উষ্টা খাইছে। পরে দুয়োটাই ধরছে, গরুর ফাড়াও ধরছে, উষ্টাও ধরছে, দুয়োটা ধরছে। মানুষের মানুষে উষ্টা দিতেছে, উষ্টা খাইতেছে না, হ্যাঁ। ঠ্যাং ভাঙতেছে না। মানুষ তো তোমার কোমর ভাঙ্গিয়া গরো পড়িয়া তাহে 6 বছর, এরপরে ভালা হয় না। ভগবান যারে নেওয়ানের ইচ্ছা তাহে তো যাইবই গা, এটা জোর করে রাখনের কিছু নাই। হয়ে গেছে?
হ্যাঁ।
ছোট বোন জামাই আইছে আর কি বাড়িত, তো হ্যাঁ যাইতেছে গা।
আর তুমি যাও। তুমি যাও।
সাবায় সাবায় আমার যায় সাবায়। এই দেখছো, তোর ভাই সাবায় সাবায় খাইতেছে। খাও বাবা, খাও। নিচে তুই তো বাবা। হ্যাঁ, সাবায় সাবায়। লাউয়ের ঢেঁড়স সাবায় সাবায় থইছে, আর তুই এটি বাস করে থইছস। খাও বাবা। আস্তে আস্তে খাও। সুন্দর করে খাও। সুন্দর করে খাও। হ্যাঁ, হ্যাঁ, এটা করে না। এটা করে না, দুই হাতে না বাবা। ডাইন হাতে খাইবা বাবা, ডাইন হাতে খাইবা। এ হাতে ধরে না, হ্যাঁ? আমার সোনা বাবা।
ঢেঁড়স।
না, মা, বল না। বড়টি ভালো হয়েছে না, ঈশা?
আমি তো খাইছি।
খাইছস বাবারা?